Hi friends, welcome to my channel Simi'S Bengali Vlog তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখন বাজে হলো রাত নটা। আর দেখো সারাদিনে তো সময় পাই না ভিডিও করার, এই রাতেবেলায় একটু সময় পাই। তো এখন আমরা মা আমি মানে আমি আর আমার মেয়ে জোর কদমে কাজ করছি। কাজ করছি বলতে দুজনে মিলেই খুব একদম কাজ করছি। আজকে আমার বর খাবে তেলা কচু পাতার বড়া। তো সেই বড়াটা মানে তেলা কচু পাতাটা এখন আমরা দুজনে ছাড়াচ্ছি, মা মেয়ে দুজনেই।
দেখো আমি একটা ফল পেয়েছি, ফল।
এ দেখো বন্ধুরা, এইটা হলো তেলা কচু পাতা। হুম, এটা হচ্ছে তেলা কচু পাতা। আর এই তেলা কচু পাতার বড়া আমার বর খাবে।
ও মা, বড়া বানানো লাগবে না, এই যে বড়া।
ওটা ফল। এই তেলা কচু পাতাগুলি বড়া এখন আমি বানাবো। আমি কি বলতো, চালের গুঁড়ো দিয়ে এই বড়াটা বানাবো, আর কিছুই দেবো না, শুধু চালের গুঁড়ো দেবো। এই পাতাগুলো কুচিয়ে তার মধ্যে চালের গুঁড়ি দিয়ে এই বড়াটা বানাবো। রাতের বেলায় আমার বর এসে খাবে। আর এইটা ও খুব ভালো খায়।
এ মা,
আর জানো তো এই তেলা কচু পাতা বড়াটা খুব সুন্দর হয় কিন্তু তেলা কচু পাতার, তোমরাও খেয়ে দেখতে পারো। তো আমি এগুলি একা একাই ছাড়াচ্ছিলাম। আর আমার মেয়ে বলে কি চলো মা তাহলে, ওরও পড়া হয়ে গেছে, তাই জন্য আমার মেয়ে বলছে মা চলো তাহলে আমিও একটু তোমার সঙ্গে কাজ করি। তাই আমার মেয়েও এসেছে কাজ করতে। দেখো এটা আমার গামলা, এই গামলার মধ্যে আমি রাখছি আর ও রাখছে। তোমার ঝুড়ি নিয়ে আসো।
আমার এই ছুরি।
আর ও এই ঝুড়ির মধ্যে এই কটা ছাড়ালো, ছোট মানুষ যেটুকুনি ছাড়িয়েছে।
আমার দেখো একটা ফল পেয়েছি আমি।
এটা তেলা কচুর পাতার ফল পেয়েছে, ও নিজে পেয়েছে, তাই জন্য
আমি তো জানি না মা, আমি তো এখান থেকে ইয়ে দেখো আরেকটা পেয়েছি, আরেকটা পেলাম,
রেখে দাও। তো ও দুটো ফল পেয়েছে, সেটাই ওর খুব আনন্দ।
আর একটা ফলও পাবো। তুমি তো একটা ফলও আছে না, তুমি দেখতেই পারো না, এরকম উঠে উঠে দেখতে হয়।
এবার
বাচ্চা তো এমনি
এই তেলা কচু পাতার বড়াটা খেতে এত ভালো লাগে না, কি বলবো, খুব সুন্দর লাগে খেতে। আর এটাকে আমি মানে দোকানের যে কেনা চাল আছে না, সেই চালটা দিয়ে বানাবো না, আমি বানাবো হচ্ছে কি আমি চাল ভিজিয়ে রেখেছি,
সকাল। উফ, আমারটা ওখানটা কেন নিলে? আর তুমি এটা ধরে রয়েছো, আমি এটা নেবো না।
তো সেই চাল ভেজানো, সেই চালটা ভিজিয়ে বাটা করব। চালটা বাটবো মিক্সারে বেটে, তারপরে এই চালের গুঁড়ি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এই মানে বড়াটা বানাবো।
উফ, এটা আমার।
ওফ, তুমি ঝগড়া করছো কেন? বলেই বা কি হয়েছে তাতে, এত ঝগড়া করা লাগে তাই জন্য?
সব ফলগুলো কোথায়? আমার বল
হয়ে গেছে, পাতা আর লাগবে না, অনেক পাতা নিয়েছি।
ফল দেখি, তুমি একটাও ফল পাওনি।
ঠিক আছে সরো সরো।
দাও তোমার ছুরিটা দাও। এই দেখো বন্ধুরা, এই যে আমি এই কটা বেছেছি, বেছেছি কি মানে পাতাগুলি, অনেক পাতা আছে এখানে, পাতাগুলি করো মাম্মা।
দেখো
হ্যাঁ, আর ও এই যে এই কটা কি ছিঁড়ে, এই যে এই কটা বেচেছে পাক্কা,
এই দুটো ফল
আবার দুটো ফলও পেয়েছে। ভালো বাছো, ভালো লাগবে, পুরোটাই বাছতে হবে। চল, হ্যাঁ পুরোটাই বাছবো।
পুরোটা বেচতে হবে।
আর তোমার পুরোটা বাছো পাতাগুলি।
আমি একা একা বাঁচবো নাকি তোমাকেও বাঁচতে হবে?
আরে হ্যাঁ, আমিও তো বাছবো। তো
ওরে বাপরে, এ তো পেয়েছিও।
আমার বরের একটা স্বভাব কি জানো তো, সন্ধ্যাবেলায় কিচ্ছু খাবে না, ও এসে রাত দশটার সময় এসে তারপরে সবকিছু খাবে। এসে টিফিনও খাবে, চা খাবে, রাত দশটায় টিফিন খাবে, চা খাবে, বড়া খাবে, সব রাত দশটায়। সন্ধ্যাবেলায় তো কিচ্ছু। ফ্রেন্ডস, এইদিকে বড়া ভাজা হচ্ছে এই যে, আর ওইদিকে চায়ের জলটা বসিয়েছি, চায়ের জলটা বসিয়েছি, চা খাবে রাত দশটার সময় এসে। এই দেখো টিফিন করে, দেখো রাত দশটার সময়, দেখো দশটা সময় দেখো টিফিন করতে বসেছে। টিভি দেখবে আর টিফিন করবে। ওই যে ওই দেখো বাচ্চাদের মতো মুগ ডাল ভাজা খাচ্ছে। কোনোদিন না হয় মুড়ি খাবে, কোনোদিন না হয় হচ্ছে গিয়ে বড়া খাবে, না হলে কিছু যাই কিছু খাবে, সন্ধ্যাবেলায় কিছু খাবে না। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা। আবার নেক্সট টাইম অন্য কোনো ব্লগ নিয়ে আমি আসবো, ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে দেখতে থেকো Simi'S Bengali Vlog. Tata friends.